হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, সত্য কাহিনীর ইউটিউব চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, যদি বৈশাখ মাসে আপনার বাড়িতে এই 10টি প্রাণী আসে, তবে বুঝবেন আপনি ধনী হতে চলেছেন। বৈশাখ মাসে হঠাৎ যদি দেখেন আপনার বাড়ির উঠোনে বা বারান্দায় একের পর এক অদ্ভুত কিছু প্রাণী ঘোরাফেরা করছে, তবে এটা কেবল কাকতালীয় নয়। বাস্তুশাস্ত্র বলছে এই 10টি প্রাণী যদি বৈশাখ মাসে আপনার বাড়ির আশেপাশে দেখা দেয়, তবে বুঝে নিন মা লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করছে, এবার আপনার বাড়িতে আসতে চলেছে। আপনি হয়তো জানেনই না, ধনী হওয়ার লক্ষণগুলি ঠিক আপনার চোখের সামনেই ঘটছে। কোন কোন প্রাণী আর কেনই বা এগুলো ধন সম্পত্তির সংকেত বলা হয়। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কোন কোন প্রাণীর আগমন আপনার জীবনে শুভ সময়ের বার্তা নিয়ে আসতে পারে এবং এর পেছনের কারণ ও বিশ্বাসগুলি কী কী। তার আগে বন্ধুরা, আপনারা যারা চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। চলুন জেনে নেওয়া যাক কোন প্রাণী কী সংকেত দেয়। ১. প্রজাপতি। প্রজাপতির আগমনকে শুভ সংকেত হিসেবে মনে করা হয়। বিশেষ করে সোনালি এবং রঙিন রঙিন প্রজাপতি দেখা অত্যন্ত সৌভাগ্যের প্রতীক। প্রজাপতির রং এবং ওড়ার ধরন অনুযায়ী ভিন্ন ভিন্ন অর্থ বহন করে। যদি আপনি আপনার বাড়ির বাগানে বা আশেপাশে রঙিন প্রজাপতি উড়তে দেখেন, তাহলে তা জীবনে নতুন আশা, সুখ এবং আনন্দের আগমনের সংকেত দেয়। সোনালি প্রজাপতি বিশেষভাবে ঐশ্বর্য ও সৌভাগ্যের প্রতীক। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে নতুন সুযোগ ও সাফল্যের দ্বার খুলতে চলেছে। প্রজাপতির জীবনচক্রও আমাদের জীবনের পরিবর্তন এবং নতুন শুরুর প্রতীক। এটি যেমন শুঁয়োপোকা থেকে প্রজাপতিতে রূপান্তরিত হয়, তেমনি জীবনে যদি আপনি কঠিন সময় পার করে থাকেন, তবে খুব শীঘ্রই আপনার জীবনে নতুন আশার আলো ফুটে উঠবে। ২. টিকটিকি। অনেকেই টিকটিকিকে অশুভ বলে মনে করলেও প্রকৃতপক্ষে এটি লক্ষ্মীর প্রতীক। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে টিকটিকি যদি বাড়ির দেওয়ালে বা ছাদে দেখা যায়, তবে তা সমৃদ্ধি এবং সুখের বার্তা বহন করে। বিশেষত যদি আপনি একসাথে ৩টি টিকটিকি দেখতে পান, তাহলে তা বিশেষ শুভ সংকেত। এটি বোঝায় যে আপনার জীবনে খুব শিগগিরই বড় কোনো সুখবর আসতে চলেছে। নতুন বাড়িতে প্রবেশের সময় টিকটিকি দেখা শুভ লক্ষণ হিসেবে বিবেচিত করা হয়। এটি অর্থনৈতিক সমৃদ্ধি এবং পারিবারিক শান্তির প্রতীক। ৩. বাদুড়। সাধারণত রাতের বেলায় সক্রিয় হয় এবং এটি রহস্যময় প্রাণী হিসেবে পরিচিত। তবে এটি আপনার বাড়ির আশেপাশে উপস্থিত হলে অনেক সময় তা সৌভাগ্যের প্রতীক বলে বর্ণনা করা হয়। বাদুড় সাধারণত সেই স্থানে আসে যেখানে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায়।
যদি বাদুড় দিনের বেলায় আপনার বাড়িতে প্রবেশ করে তাহলেও এটি অত্যন্ত শুভ লক্ষণ। এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে নতুন সুযোগ আসতে চলেছে এবং সেই সাথে পূর্ববর্তী সমস্ত বাধা দূর হতে চলেছে। বাদুড় আপনার জীবনের ভাগ্য পরিবর্তনের বার্তা নিয়ে আসে। এই সংকেতগুলো অত্যন্ত বিশেষ, তবে তা সেই ব্যক্তির জন্য আসে যারা জীবন বদলে যেতে চলেছে। তাই আপনি সেই ভাগ্যবান ব্যক্তি যার কাছে এই সংকেতগুলি এসেছে। তোতা। সবুজ তোতার উপস্থিতি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তোতা প্রথার প্রতীক এবং এটি সুন্দর বার্তার সংকেত দেয়। যদি তোতা আপনার বাড়ির ছাদে বসে বা আশেপাশে উড়ে বেড়ায় তাহলে বুঝবেন খুব শীঘ্রই আপনি ভালো কোনো সংবাদ পেতে চলেছেন। তোতা সাধারণত আনন্দ, প্রেম এবং ইতিবাচক শক্তির প্রতীক। সবুজ রং প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ এবং নতুন জীবনের সূচনা বোঝায়। তোতা দেখা মানে আপনার জীবনে নতুন সম্পর্ক, ব্যবসায় সাফল্য এবং পারিবারিক শান্তি আসতে চলেছে। 4. উল্লু। উল্লু সাধারণত রাত্রিকালীন পাখি এবং এটি জ্ঞান ও অন্তর্দৃষ্টির প্রতীক। হিন্দু শাস্ত্র অনুসারে উল্লু দেবী লক্ষ্মীর বাহন। তাই উল্লুর উপস্থিতি অর্থনৈতিক সমৃদ্ধি এবং সুখের প্রতীক বলে বর্ণনা করা হয়। যদি আপনি দেখেন যে উল্লু আপনার বাড়ির ছাদে বসে বা নিয়মিত উল্লুর ডাক শুনতে পাচ্ছেন, তবে এটি নিশ্চিতভাবে শুভ সংকেত। উল্লুর উপস্থিতি মানে আপনার জীবনে অর্থনৈতিক উন্নতি ও মানসিক স্থিতি আসতে চলেছে। এটি ইঙ্গিত দেয় যে আপনি জীবনে সঠিক পথে চলেছেন এবং খুব শীঘ্রই ভাগ্য আপনার পাশে থাকবে। যদিও অনেকে উল্লুকে অশুভ বলে মনে করেন, প্রকৃতপক্ষে এটি সঠিক জায়গায় বসলে বা ডেকে উঠলে তা শুভ সংকেত বহন করে। 6. পিঁপড়ে। পিঁপড়ে সাধারণত পরিশ্রম ও সংগঠনের প্রতীক। তবে পিঁপড়ে যদি পূর্ব দিকে খাদ্য নিয়ে যেতে দেখা যায় তাহলে তা শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এটি ইঙ্গিত দেয় যে আপনার বাড়িতে ইতিবাচক শক্তি প্রভাবিত হচ্ছে এবং আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। কালো পিঁপড়ে যদি খাদ্য সংগ্রহ করে নিয়ে যেতে থাকে তাহলে তা বোঝায় যে আপনার পরিবারে শীঘ্রই সুখ এবং সমৃদ্ধি আসবে। তবে লাল পিঁপড়ে ঝাঁক বেঁধে চললে তা সতর্ক সংকেত। এটি দ্বন্দ্ব বা আর্থিক সমস্যার ইঙ্গিত বহন করতে পারে। 7. ইঁদুর। ইঁদুর সাধারণত ধ্বংস এবং দরিদ্রতার প্রতীক। বাড়িতে ইঁদুর থাকলে তা আর্থিক ক্ষতি, চুরি বা পরিবারের মধ্যে অশান্তির লক্ষণ হতে পারে। ইঁদুর বাড়িতে ঢোকা মানে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া প্রয়োজন। বাড়ির চারপাশ পরিষ্কার রাখা এবং ইঁদুর প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা শুভ বলে বিবেচনা করা হয়। নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখি দেবতা শিবের প্রতীক। এই পাখির আগমন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি নীলকণ্ঠ পাখি আপনার বাড়ির আশেপাশে উড়তে দেখা যায় তাহলে তা বোঝায় যে আপনার জীবনে সৌভাগ্য এবং সাফল্য আসতে চলেছে।
নীলকণ্ঠ পাখির নীল রং বিশ্বাস, আস্থা এবং শান্তির প্রতীক। এটি নতুন সম্পর্ক, পেশাগত সাফল্য এবং মানসিক শান্তির ইঙ্গিত দেয়। 9. গোমাতা। গরু হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র এবং দেবী লক্ষ্মীর প্রতীক। যদি গরু প্রতিদিন আপনার বাড়ির সামনে বা খাবারের জন্য ডাকতে থাকে, তবে অত্যন্ত শুভ সংকেত। এটি বোঝায় যে আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আসবে। গরু শান্তির প্রতীক এবং এটি পারিবারিক ঐক্য এবং সমৃদ্ধির ইঙ্গিত বহন করে। গোমাতার আগমন আপনার জীবনের সমস্ত নেতিবাচক শক্তিকে দূর করে ইতিবাচক পরিবর্তন আনবে। প্রকৃতির এই বিশেষ প্রাণীগুলির আগমন কেবল কাকতালীয় ঘটনা নয়, বরং এগুলি আমাদের জীবনে শুভ পরিবর্তনের সংকেত বহন করে। প্রাচীন শাস্ত্র এবং লোকবিশ্বাসে এই প্রাণীগুলিকে সৌভাগ্য, সমৃদ্ধি এবং ইতিবাচক পরিবর্তনের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। জীবনের সঠিক সময়ে এই প্রাণীগুলির উপস্থিতি আমাদের মনে আশার সঞ্চার করে এবং নতুন সম্ভাবনার দ্বার খুলে দেয়। তাই যদি আপনি এই প্রাণীগুলির মধ্যে যে কোনো একটি আপনার বাড়ির আশেপাশে দেখতে পান, তাহলে আত্মবিশ্বাসী থাকুন এবং বিশ্বাস রাখুন যে আপনার জীবনে খুব শীঘ্রই সুখ, সমৃদ্ধি এবং সাফল্যের দ্বার উন্মোচিত হতে চলেছে এবং দেবী লক্ষ্মীর কৃপা পেতে চলেছেন। প্রকৃতির এই আশীর্বাদকে আন্তরিকভাবে গ্রহণ করুন এবং জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে চলুন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং মা লক্ষ্মীর কৃপা পেতে একটি কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।